ipl 2025 আবারও মাঠে ফিরছে কলকাতা এবং বেঙ্গালুরুর ম্যাচ দিয়ে। এখন দেখুন, সবথেকে বেঙ্গালুরু অনেকটা পিছিয়ে গেছে, তাদের দলের হ্যাজলউড এবং টিম ডেভিড চলে গেছে অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়া থেকে তারা আর আইপিএল খেলতে আসবে না। তারা কেন আইপিএল খেলতে আসবে না? ইতিমধ্যে ভারত এবং পাকিস্তানের ভিতরে যুদ্ধ চলছে, তারা এই যুদ্ধের ভয়ে আর এই আইপিএলটাকে কামব্যাক করবে না। তারা ইতিমধ্যে বলে দিয়েছে IPL it is no more. তার কারণ হচ্ছে তারা এই যুদ্ধের ভয়ে আইপিএলটা খেলতে আসবে না। অপরদিকে দেখুন, কলকাতা অনেকটা ভালো হয়েছে। কলকাতার কোনো অস্ট্রেলিয়ার কোনো প্লেয়ার নেই। কলকাতা দেখুন আন্দ্রে রাসেল, তারপর ভেঙ্কটেশ আয়ার। কলকাতার এখন জয়ের প্রয়োজন। কলকাতা এখন যদি রয়্যাল চ্যালেঞ্জার বিপক্ষে এখন যদি হেরে যায় 17 তারিখ, তাহলে তারা কোয়ালিফাই থেকে বাদ পড়ে যাবে। আর দেখুন রয়্যাল চ্যালেঞ্জার বিপক্ষে তাদের এই ম্যাচটা জেতাই লাগবে। আর দেখুন বেঙ্গালুরু ইতিমধ্যেই কোয়ালিফাই করে নিয়েছে। বেঙ্গালুরুর দলের এখন অনেকটাই কঠিন সমীকরণ পড়ে গেছে এই ফাইনাল খেলার জন্য। হ্যাজলউড ইতিমধ্যে সর্বোচ্চ উইকেট শিকার ছিল, তিনি আইপিএল খেলবে না এই যুদ্ধের কারণে, তিনি অস্ট্রেলিয়া চলে গেছে। দেখুন শুধুমাত্র যুদ্ধের কারণে বিরাট কোহলির দলটাই সবচেয়ে এগিয়েছিল তাদের এই বোলিংয়ের কারণে। আর দেখুন এখন যদি এই হ্যাজলউড যদি না থাকে তাহলে তাদের এই কাজটা কী দিয়ে সারবে? এখন দেখুন অনেক অস্ট্রেলিয়ার প্লেয়ার এখন আইপিএলটা খেলবে না, প্যাট কামিন্স, তারপর আরও অনেক খেলোয়াড়রা আছে, তারাই আইপিএলটা খেলতে আসবে না শুধুমাত্র যুদ্ধের কারণে। সেখান থেকে এদের ঘাটতিটা কোনখান থেকে পূরণ করবে? দেখুন শ্রীলঙ্কা এবং বাংলাদেশ প্লেয়ার দিয়ে এদের ঘাটতিটা পূরণ করতে হবে। আর ভাই এখন সবচেয়ে এগিয়ে আছে পাঞ্জাব এবং মুম্বাই নিয়ে আসছে। মুম্বাই যেভাবে কামব্যাক করলো প্রথম 5টা ম্যাচে একটা জয় নিয়ে, তারপর দেখুন পরপর 6টা ম্যাচ জিতে তারা এখন পয়েন্ট টেবিলে 3 নম্বর অবস্থান করছে। আর